হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। আজকে আমরা ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের পাঁচটি চমকপ্রদ এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চলেছি, যা আমাদের দৈনন্দিন জীবনে অনেক বেশি কাজে আসে। চলুন শুরু করি। ফার্স্ট ওয়ান, স্থিতিস্থাপকতা। কোনো বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগের ফলে বস্তুটির বিকৃতি ঘটলে বস্তুটির থেকে বল অপসারণের পর সে আবার আগের স্থানে ফিরে যেতে চায়, এই ধর্মকেই স্থিতিস্থাপকতা বলা হয়। অ্যান্ড এই যে কোনো বস্তুর উপর বাহ্যিক বল প্রয়োগের ফলে বস্তুর একক মাত্রায় যে পরিবর্তন ঘটেছে, এই পরিবর্তনটাকে বলা হবে বিকৃতি। যেমন এই বস্তুটার উপর যদি আমরা বল প্রয়োগ করি, তাহলে বস্তুটার কিন্তু কিছু পরিমাণে কি রয়ে গেছে, বিকৃত অবস্থা রয়ে গেছে। অর্থাৎ বস্তুটির উপর বল প্রয়োগের ফলে একক মাত্রায় যে পরিবর্তন ঘটেছে এটাকে বলা হবে বিকৃতি। প্রশ্ন হচ্ছে, বস্তুটি কেন স্থিতিস্থাপকতা দিয়ে তার আগের স্থানে ফিরে আসতে পারলো না? কারণ তার ভিতরে একটি প্রতিরোধকারী বল কাজ করেছে, আর এই প্রতিরোধকারী বলটিকে বলা হবে পীড়ন। তাহলে পীড়ন কাকে বলে? কোনো বস্তুর উপর বল প্রয়োগের ফলে